আরে আলিয়ার, কেমন আছো তুমি?
আমি তো ভালো ভাই, ভালো আছেন ভাই?
আজকে কি পাখি নিয়ে আসছো?
সান নিয়েছি আর পাইনাপেল কোনো নিয়েছি।
তাই তুমি রোদে ছায়া আসো, তোমার কষ্ট হয়ে যাবে। তুমি ভালো আছো? এটা কি পাখি সোনা?
এটা পাইনাপেল কোনো ভাই।
পাইনাপেল কুনুর না? এটা ট্যাম না? সুপার ট্যাম। আচ্ছা, কিরকম প্রাইস এটা বাবু?
এটার দাম যাচ্ছে 3000 টাকা।
3000 টাকা। যদি আমার ভিডিও দেখে আসে কিছু কম রাখা যাবে?
2500 টাকা।
2500 টাকা রাখা যাবে না? একবারে 500 টাকা ডিসকাউন্ট করবে আলিয়ার। দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা পাইনাপেল কুনুর।
এটা হাতে শোয়া থাকে যে।
তাই? ও দারুণ ব্যাপার, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে হাতেই সে স্টে করেছে এবং একদম বলতে গেলে শুয়ে পড়েছে।
ভাই বাবু,
প্রচণ্ড গরমে তাপদাহে সে একটু অবকাশ যাপন করছে হাতের উপর শুয়ে। এটা কি?
এটা সান,
ও সানকুনুর, গর্জিয়াস। ইয়াল্লাহ, তুমি চুমু খাচ্ছ, কামড় দেয় না?
কোনো কামড় দেবে না।
তাই একদম ফুল টাইম না?
আসো আসো আসো
এই
ভাই।
দেখতে পাচ্ছেন চমৎকার একটি, এটার প্রাইস কত?
এটা 13,000 টাকা।
13,000 টাকা না? এটা কি একটু কম টম করা যাবে না আলিয়ার?
একদম
একদম একদম 13,000 ফিক্সড প্রাইস। এটা চাইলেও 15,000 চেতে পারতো, কিন্তু দামাদামি করবে না, সেহেতু একদম 13,000 টাকা। এটা কি কোনো কথা বলতে পারে? কথা শিখবে না বাচ্চা, মানে শেখালে খুব দ্রুতই কথা শিখবে।
বাচ্চা আছে।
এটা তোমার যদি কেউ নিতে চায় তাহলে কোথায়?
মিরপুর 1 না হাটে আসলেই পারবে।
মিরপুর 1 নম্বর হাটে আসলেই পাবে না? আচ্ছা, আর কোনো সেল নাম্বার আছে তোমার? না, ও ফোনে যোগাযোগ করার অবকাশ নেই। আপনি চাইলে ওর সঙ্গে সাক্ষাৎ দেখা করতে পারবেন মিরপুর 1 নম্বর। আর ঠিক আছে আলিয়ার, অসংখ্য ধন্যবাদ।